রাজেশ্বরী রানী ভবানীর আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে দেখা যায় ভবানী বাগনক অস্ত্র নিয়ে পর্যবেক্ষণ করছিল। ঠিক সেই সময় সেখানে রামকান্তের ভাই এসে জিজ্ঞেস করে, আপনি এখানে কি করছেন? তখন ভবানী সেই বাগনক অস্ত্র ঠাকুরপোকে দেখায়। রামকান্তের ভাই অস্ত্র দেখে বলে, এটা তো শিবাজি অস্ত্র। এখন এই অস্ত্রের প্রথা রয়েছে, এটা দিয়ে আঘাত করলে একদম বাঘের চিহ্নের মতো দাগ হবে। আপনি এটা কোথায় পেলেন? ভবানী বলে, এক দাসী এটা দেবপ্রসাদের ঘর থেকে নিয়ে পালাচ্ছিল। এরপর ভবানী তার ঠাকুরপোকে বলে, আমি সব কিছু বুঝতে পেরেছি, ফটিককে বাঘে মারেনি, তাকে খুন করা হয়েছে। এরপর ভবানী রাজপ্রাসাদের দিকে ছুটতে থাকে। অন্যদিকে রাজপ্রাসাদে তখনও দেবীপ্রসাদের অন্যায়ের বিচার চলছিল। ঠিক সেই সময় সেখানে ভবানী চলে আসে। রাজসভার সকলে অবাক হয়ে তাকে জিজ্ঞেস করে, এভাবে এখানে কেন ছুটে এলেন এবং আপনাকে এমন অস্থির লাগছে কেন? ভবানী বলে, না এসে পারলাম না। এরপর ভবানী সেই অস্ত্রটি সকলের সামনে দেখায়। রামকান্তের বাবা বলে, এটা তো বাঘনখ অস্ত্র। অন্যদিকে দেবীপ্রসাদের মা মনে মনে বলে, ভয়টাই পেয়েছিলাম সেটাই হলো। দেবীপ্রসাদ মনে মনে বলে, এবার আর কোনো রক্ষা নেই। এরপর ভবানী দেবীপ্রসাদকে জিজ্ঞেস করে, এই অস্ত্র আপনার ঘরে কি করে এলো? রামকান্ত অস্ত্রটি নিয়ে পর্যবেক্ষণ করে বলে, এটা তো শিবাজি অস্ত্র, তোমার ঘরে কি করে এলো দেবীপ্রসাদ? তখন ভবানী বলে, আমি সবকিছু বলে দিচ্ছি। এরপর ভবানী বলতে থাকে, প্রমথ ভ্রমণের দিনে বিস্ত্রীর নিক্ষেপের পেছনে দেবীপ্রসাদের হাত রয়েছে। এমনকি ফটিক মুখে কথা না বললেও যদি কখনো ছবি এঁকে কাউকে বলতো, এই জন্য তাকে দেবীপ্রসাদ খুন করেছে এই বাঘনখ অস্ত্র দিয়ে। এ কথা শুনে প্রাসাদে থাকা সকলে অবাক হয়ে যায়। এরপর রঘুরাজ জিজ্ঞেস করে, এই অস্ত্র তুমি তোমার ঘরে ছিল কি না? দেবীপ্রসাদ স্বীকার করে, এটা আমার ঘরেই ছিল। পরবর্তীতে রঘুরাজ দেবীপ্রসাদকে বনবাসে পাঠানোর নির্দেশ দেয় এবং বলে, পরবর্তীতে ফিরে আসতে হলে রামকান্ত এবং ভবানীর অনুমতি লাগবে। এরপর রাজকার্য সমাপ্ত হলে সকলে যার যার কাজে চলে যায়। রামকান্তের মা রঘুরাজের কাছে অনুরোধ করে কলাবতীকে নাটোর থেকে দূরে কোথাও পাঠানোর জন্য, কারণ সে নাটোরে থাকলে রামকান্তের ক্ষতি হতে পারে। এরপর রঘুরাজ দেওয়ানকে বলে কলাবতীর বাড়িতে লোক পাঠানোর জন্য এবং আজ রাতের মধ্যে যেন তারা নাটোর ছেড়ে চলে যায়। পরবর্তীতে দেখা যায় রঘুরাজের পাঠানো প্রহরী কলাবতীর বাড়িতে গেছে এবং তাকে নাটোরে ছেড়ে চলে যাওয়ার সংবাদ জানায়। একথা শুনে ক্ষেন্তি বলে, তারা এখান থেকে যাবে না, তারা আগে রামকান্তের সঙ্গে কথা বলতে চায়। কিন্তু কলাবতী বলে, আমি আর কারো সঙ্গে কথা বলবো না, আমি এখান থেকে চলে যাব।
রামকান্তকে দেখা যায় সে কলাবতীর কথা ভাবছে এবং মনে মনে বলে, আজ রাজসভায় যা হয়েছে একদম ঠিক হয়নি, হয়তো কলাবতীকে বিদেশে পাঠানো হবে। এরপর সেখানে দেওয়ান চলে আসে। রামকান্ত জিজ্ঞেস করে, কলাবতীকে বিদেশে পাঠানোর সংবাদ পাঠানো হয়েছে কি? দেওয়ান বলে, হ্যাঁ, পাঠানো হয়েছে। এরপর রামকান্ত কলাবতীকে দেওয়ার জন্য কিছু মুদ্রা দেওয়ানের হাতে দেয় এবং সেটা দরজার আড়াল থেকে ভবানী দেখে ফেলে। ভবানী ঘরে এসে প্রার্থনা করে এবং বলে, আমি চাইনি দেবীপ্রসাদের শাস্তি হোক। রামকান্ত বলে, তোমার কোনো দোষ নেই, দেবীপ্রসাদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তাই সে শাস্তি পেয়েছে। এরপর ভবানী রামকান্তের জন্য খাবার আনার জন্য দিতে চায়, কিন্তু রামকান্ত তাকে আটকে দেয় এবং বলে, তুমি কি এখনও আমার ওপর অভিমান করছো? ভবানী বলে, আমি শুধু আপনার সাহায্যকারী, আমাদের বিয়ে হয়েছে এই প্রাসাদের মঙ্গল এবং নাটোরের মঙ্গলের জন্য, এর বেশি কিচ্ছু নয়। এসব কথা বলে ভবানী চলে যায়। রামকান্ত দুটানায় পড়ে যায়, কারণ একদিকে কলাবতী, অন্যদিকে ভবানী। এই পরিস্থিতিতে সে কাকে বেছে নেবে তা বুঝতে পারছিল না। শেষে দেখা যায় ভবানী রান্নাঘরে গেছে খাবার আনার জন্য। তখন ইন্দু বলে, তুই আসছিস কেন? আমি তো তোদের খাবার গোছাচ্ছিলাম। ভবানী বলে, রোজ তো আমি গুছিয়ে দিই। ইন্দু বলে, তোমাদের প্রেম দেখে আর বাঁচি না। এ কথা শুনে ভবানী কাঁদতে থাকে। ভবানী বলে, ইন্দু দিদি, এই জন্য আমি তোমাকে কিছু বলতে চাই না, তুমি তো সবটাই জানো, ফুলশয্যার রাত থেকে তিনি কেমন ব্যবহার করেছেন। এরপর ইন্দু ভবানীকে জড়িয়ে ধরে এবং কাঁদতে নিষেধ করে।